নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের 6ই আগস্ট থেকে 20শে আগস্ট এই সময়টা কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি আজকের আলোচনাটা সার্বিক মতে করব। কেন সার্বিক মতে করব? তার কারণ এই পশ্চিম বাংলায় অন্তত কয়েক লক্ষ কন্যা রাশির জাতক জাতিকা আছেন। তাদের প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, তাই তো? তাহলে date of birth, time of birth, place of birth যদি আলাদা হয় তাহলে কিন্তু তাদের জন্মছক আলাদা। তাদের জন্মছক যদি আলাদা হয়, জন্মছক দ্বারা pure science, pure calculation, pure ম্যাথের মধ্যে দিয়ে যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা হয় সেটা আলাদা। প্রত্যেকটা মানুষ যেহেতু আলাদা আলাদা, তাই জন্য তাদের চোখের কর্নিয়ার দ্বারা যে ক্যালকুলেশন করে প্রেডিকশন করা হয়, যাকে কালপুরুষ ছক বলে, তাহলে সেটাও আলাদা। আমি বহুবার বলেছি, আবারও বলছি, কালপুরুষ ছক আর কালপুরুষ ছক দুটো আলাদা। কালপুরুষ ছক মানে হচ্ছে মেষকে এক ধরে মিনকে 12 ধরলাম, আর কালপুরুষ ছক বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, pure science, pure calculation, pure math. এবার আপনাদের মনে হলো যে আমরা স্পেসিফিক ভাবে আমি নিজের প্রেডিকশনটা করাতে চাই, ভেরি নাইস। কিন্তু মনে রাখবেন, আপনি যদি নিজের প্রেডিকশনটা করাবার জন্য কোনো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যান, তাহলে অবশ্যই কিছু কিছু নিয়ম আপনাকে মেনে চলতে হবে। যেমন প্রথমে জানতে হবে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার কে। সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার তিনি যিনি জন্মছক দ্বারা স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারেন, এক ফার্স্ট। এবং যখন তিনি প্রেডিকশন করবেন তখন জন্মছক এবং স্পট ইমপ্লিমেন্টেশন ছক ট্যালি করে প্রেডিকশন করবে, দুই।
একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কখনো কোনো মতেই কিন্তু হাত দেখা হোরা পদ্ধতিকে কখনো কিন্তু অ্যাস্ট্রোলজি সাবজেক্টের অন্তর্ভুক্ত বলেই মনে করে না। এবং যখন আমার date of birth, time of birth, place of birth নেই, তখন কোনো মতেই কিন্তু দেখি হাতটা দেখি বা হোরা পদ্ধতি কখনো কিন্তু নয়। সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি, কিন্তু কখনো সংখ্যাতত্ত্ব দ্বারা প্রেডিকশন করা সম্ভব নয়। আমি যখন প্রেডিকশন করছি তখন প্রেডিকশনের সময় যে ক্যালকুলেশন, যে ভাইব্রেশন পার্সেন্টেজ বের করা হচ্ছে, তার কাজে কিন্তু সংখ্যাতত্ত্বকে ব্যবহার করা হয়, কিন্তু সংখ্যাতত্ত্ব দ্বারা কখনো কোনো প্রেডিকশন করা সম্ভব নয়। যেমন সংখ্যাতত্ত্ব যেমন ক্যালকুলেশনের কাজে লাগে, সেরকম কিন্তু রাহু, কেতু বা ইউরেনাস, নেপচুন, প্লুটো এরাও কিন্তু এই ক্যালকুলেশনের কাজেই লাগে। যখন আমার date of birth, time of birth, place of birth নেই, তখন একমাত্র কালপুরুষ ছকের মধ্যে দিয়ে 100,000% অ্যাকুরেট প্রেডিকশন করা সম্ভব। এটা কিন্তু মাথায় রাখতে হবে। চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশন করে কিন্তু প্রেডিকশন করতে হয়, বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক। কেমন? এই সমস্ত কিছু দেখে তবেই কিন্তু আপনি কোন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন। আর যদি আপনি আমার কাছে আসেন, স্যার সুমন্ত জি চৌধুরীর কাছে আসেন, তাহলে মনে রাখার প্রয়োজন, আপনি যদি সেলিব্রিটি হন, আপনি যদি পলিটিশিয়ান হন, কখনো আসবেন না, আমি আপনার প্রেডিকশনই করব না। আপনার হাতের মধ্যে যদি জেমস্টোন পরা থাকে তাহলে কখনো আপনি আমার কাছেই আসবেন না, আমি আপনার প্রেডিকশনই করব না, চেম্বারেই ঢুকতে দেব না। আর আপনি যদি কেবলমাত্র জানতে আসেন আমার বর্তমান সময়টা কেমন যাচ্ছে বা ভবিষ্যৎটা কেমন যাবে, আসবেন না। আমার ফিস অনেক বেশি, অন্য যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন, আমার কাছে আসবেন না। আমার কাছে আসতে হলে সিরিয়াস হয়ে আসতে হবে। একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার প্রেডিক্টর, সমাজ সংস্কারক নয়। তিনি আপনার নেগেটিভ সাইড নিয়ে বলবেন, পজিটিভ সাইড নিয়ে বলবেন না। তার কারণ পজিটিভ সাইডটাকে কখনো রেকটিফাই করার প্রয়োজন পড়ে না, হয় না, রেকটিফিকেশনের প্রয়োজন হয় না। আপনার নেগেটিভ সাইডটা নিয়ে তিনি বলবেন। গ্রহের নেগেটিভিটিকে কখনো কিন্তু পুষে রাখতে নেই। আপনি এতটাই সিরিয়াস হতে হবে, ঘটি বাটি দরকার হলে বিক্রি করে হলেও কিন্তু আপনাকে কি করতে হবে, আমার যে গ্রহের নেগেটিভিটি সেটাকে কিন্তু সেই প্রবলেমটাকে ফাইন্ড আউট করে দিচ্ছেন স্যার, স্যারের রেমেডিয়াল প্রসেস অ্যাপ্লাই এর মধ্যে দিয়ে সেটাকে শর্ট আউট করবেন। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এতটা সিরিয়াস হলে তবেই আমার কাছে আসবেন, আদারওয়াইজ আসবেন না। কন্যা রাশির ক্ষেত্রে সর্বপ্রথম আমি যেটা দেখতে পাচ্ছি 1 2 3 4 5, 1 2 3 4 5।
কন্যা রাশির ক্ষেত্রে আমি যেটা সর্বপ্রথম দেখতে পাচ্ছি যে লগ্ন ভাব, 1 নম্বর ভাব, সেটা হচ্ছে আমার স্থাপত্য ভিত মেরুদণ্ড পরিকাঠামো। তাহলে এই 1 নম্বর ঘরের অধিপতি গ্রহ 5 নম্বর ঘরে কিন্তু বসে আছে, এটা নেগেটিভ ছিল না। নেগেটিভ কি হয়ে গেল, এই যে আমি যদি খুব ভালো মতন শুক্রের অবস্থান দেখি, তাহলে শুক্র এবং মঙ্গলের অবস্থান কি করলো? শুক্র এবং মঙ্গলের অবস্থান 5 নাম্বার ঘরেরকে রিফ্লেক্ট করছে যে বুধ, সে কিন্তু আবার 2 নম্বর ঘরকেও রিফ্লেক্ট করছে। তাহলে সেখানে কিন্তু মঙ্গল বসে রয়েছে। তাহলে খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, আমার সফলতার স্থানটাতে কিন্তু শুক্র এবং মঙ্গলের রিফ্লেকশন ক্রিয়েট হলো। মঙ্গলের রিফ্লেকশন কেন ক্রিয়েট হলো না, শুক্র কিন্তু বুধের আন্ডারে বসে রয়েছে, আবার বুধের আন্ডারেই কিন্তু মঙ্গল বসে রয়েছে। তাহলে মঙ্গল এবং শুক্রের রিফ্লেকশন যখনই ক্রিয়েট হলো, তখন ডেফিনিট ভাবে বলে দেওয়া যায় যে কন্যা রাশির জাতক জাতিকাদের, যদিও এটা সার্বিক মতে আলোচনা করছি, কিন্তু তবুও বলছি সফল হওয়ার ক্ষেত্রে প্রবল প্রতিবন্ধকতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় যে শনি কিন্তু চন্দ্রের ঘরে বসে আছে, সেই চন্দ্র নিচস্থ হয়ে গেছে। চন্দ্র যখন নিচস্থ হয়ে যায়, একটা মানুষের থিঙ্কিং পাওয়ার, একটা মানুষের দৃষ্টিভঙ্গিটা তখন নঞর্থক হয়ে যায়। তখন কখনো সে ডিসিপ্লিন, কখনো সে সততা, কখনো সে বাস্তববোধ, কখনো সে কঠোর কঠিন পরিশ্রম, কখনো সে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনকে বিশ্বাস করতে পারে না, কখনো বিশ্বাস করতে পারে না। এবং তার ফলে কি হয়ে গেছে, সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ 5 নম্বর ঘরের অধিপতি গ্রহ, এবং সে কিন্তু খুব ভালো মতন যদি দেখা যায় তাহলে শুক্র এবং বুধের মধ্যে পরিবর্তন যোগ সৃষ্টি হয়েছে। কিন্তু সেই ঘরটাতে যেহেতু রবিও বসে রয়েছে, সূর্য বসে রয়েছে, তাহলে কিন্তু দারিদ্র যোগ সৃষ্টি হলো। যখনই দারিদ্র যোগ সৃষ্টি হয়ে গেল তখনই ফল ডাউন হয়ে গেল। মানে আমি আমার সফলতা মানে 90% আমরা কিন্তু ভাবি বা বলি, বা সত্যি সত্যি 90% কিন্তু অর্থনৈতিক সফলতাকেই আমরা বুঝি। তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে, মিসইউজ অফ মানি, এটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ওয়েস্ট অফ মানি, এবং আমি অর্থ বড় চঞ্চলা বারবার ধরে আমি বলি, সেই অর্থকে ধরে রাখার টেকনিক তোমাকে জানতে হবে। তোমার হাতে যখনই অর্থ আসবে না, তখন তোমার মনে হবে এটা করি, ওটা করি, ওইটা কিনি, এইটা করি, এইটা রিপেয়ার করি, এইটা আমার মনে হচ্ছে খারাপ, এইটাকে ঠিক করি, ওই করি, সেই করি, হ্যান করি, ত্যান করি, সবকিছু করতে গিয়ে দেখবে যে হাতে যে অর্থটা এসেছিল সেটা তো বেরিয়ে গেছে, উপরন্তু ঋণ পর্যন্ত করতে হয়ে গেছে। এটা কিন্তু মারাত্মক জিনিস। তাই জন্য অর্থ অনেকেই ইনকাম করে, কিন্তু অর্থ সুখ বা অর্থ ভোগ বা প্ল্যানিং ওয়াইজ অর্থকে ইমপ্লিমেন্ট করা অনেকেই কিন্তু কখনো করতে পারে না। ভালো করে যদি লক্ষ্য করা যায় তাহলে তোমরা চারিপাশে চারিদিকে তাকিয়ে দেখবে, দেখা যায় প্রচুর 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 এবং প্রচুর মানুষ রয়েছে। এবার যদি 3 নাম্বার ঘরটা দেখা যায়, মানসিকতা মনোভাবের জায়গাটাতেই কি হয়ে যাবে, শনি নিচস্থ চন্দ্রের ঘরটাতে যখন বসে রয়েছে, ভাবটা তো চন্দ্রের, তাহলে শনি সঠিক মতন রিফ্লেক্ট ক্রিয়েট করতে পারবে না, রিফ্লেকশনই ক্রিয়েট হবে না, এবং তার ফলে শনি এবং চন্দ্রের মধ্যে যে বীজ যোগ, অর্থাৎ আমার মনের মধ্যে ফ্লাকচুয়েশনের জায়গা, আমার মনের মধ্যে পারস্পরিক দ্বন্দ্বের জায়গা, আমার মনের মধ্যেই কিন্তু ওঠানামা, অ্যাকচুয়ালি আমার দৃষ্টিভঙ্গিটা, আমি কোন দিকে যেতে চাই, কি করতে চাই, কিভাবে আমি নিজেকে ইমপ্লিমেন্ট করতে চাই, আমার দ্বারা উপার্জিত অর্থকে ইমপ্লিমেন্ট করতে চাই, গৃহ সুখের জন্য কি করতে চাই, আমার পরিবারের মানুষগুলোর জন্য সিকিউরিটি দানের জন্য কি করতে চাই, ভুল হয়ে যায়। কেননা শনি যখনই নিচস্থ হয়ে যাচ্ছে এবং নিচস্থ চন্দ্রের ঘরে বসে আছে, তখন কোনো মতেই দৃষ্টিভঙ্গির স্বচ্ছতা আসতে পারে না। থার্ড হাউসে বসে রয়েছে, মানসিকতা মনোভাবের জায়গায় স্বচ্ছতা আসতে পারে না। 1 2 3 4 5 6 7 8 9। আবার দেখা যাচ্ছে সপ্তমে হিট করছে নাইন্থ হাউসকে, তাহলে 9 এবং 10 নম্বর ঘরের অধিপতি গ্রহ কিন্তু যে শনি, সেই শনি যখন চন্দ্রের সাথে নেগেটিভ ভাবে বসে থাকছে, তখন আর 10 নম্বর ঘরটা যেহেতু ক্ষেত্রের ঘর, 1 6 10 কানেকশন সার্ভিস ক্ষেত্র, 1 7 10 কানেকশন বিজনেস ক্ষেত্র, 1 9 10 কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র, 1 4 10 কানেকশন আমার জীবনের, আমার ব্যক্তিগত জীবনের সুখের ক্ষেত্র। তাহলে এই ক্ষেত্রে হয়ে যাচ্ছে কি, প্রথমত যেটা লক্ষ্য করা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমার কতটুকু চাওয়া প্রয়োজন, চাইলেই যে সবকিছু পাওয়া যায় না সেটা বোঝা প্রয়োজন। আমি যখন সহজ সরল বা সোজা পথে যখন পাচ্ছি না, তখন আমি যে পথটা অবলম্বন করছি পাওয়ার জন্য, সেটা আলটিমেট আমাকে শুধু ব্যর্থ নয়, কলুষিত করে দিচ্ছে, সেটা আমি বুঝতে পারছি না। আমি ক্ষণিকের চাওয়ার জন্য, ক্ষণিকের পাওয়ার জন্য, ক্ষণিকের আনন্দের জন্য আমি নিজেকে পুরো ডিক্রিজ করে দিচ্ছি, এটা আমরা বুঝতে পারছি না। একটা জীবনকে মিথ্যে ভাবে, নেগেটিভ ভাবে নয়, মিথ্যে ভাবে, কথাটা আমি জেনে শুনেই কিন্তু বললাম, মিথ্যে ভাবে ইমপ্লিমেন্ট করছি। চন্দ্র নিচস্থ হয়ে গেলে কিন্তু মিথ্যে কথা বলা, চৌর্য বৃত্তির জায়গাটা, আমি আবার বলছি এটা সার্বিক অর্থে আমি আলোচনা করছি, এইগুলোর না দারুণ মানে রয়েছে। এইগুলো মানে সবসময় যে আমি মিথ্যে কথা বলছি, সবসময় আমি চুরি করছি তা নয়। তার মানে যেটা হচ্ছে উইদাউট প্ল্যানিং এবং নিজের মধ্যেই রিফ্লেক্ট ক্রিয়েট করে। আমি নিজের ভাবকেই চুরি করি, আমি নিজের পাওয়ারটাকেই চুরি করি, মিসইউজ করি, এটা কিন্তু লক্ষ্য করা যায়। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে। সবচেয়ে বড় কথা, সূর্য এবং রাহুর অবস্থান যখন সৃষ্টি হয় তখন কি হয়ে যায়, তখন আমিত্বের জায়গাটা প্রকট হয়ে যায়। আমি যেটা চাই সেটাই চাই, আমি যেটা ঠিক মনে করছি সেটাই ঠিক। এর ফলে কি হচ্ছে, জীবনে সফল হওয়ার জন্য যে কম্প্রোমাইজ করার প্রয়োজন, সেই কম্প্রোমাইজের রাস্তায় আমরা কখনো হাঁটি না। এটা ফার্স্ট। সেকেন্ড কথা কি হয়ে যায়, আইডেন্টিটি ক্রাইসিস, আমার মতন করে সবকিছু। আমি যদি মনে করি আমি এইটা চাই, সহজলভ্য, ওই চাওয়াটাই ফুলফিল করতে গেলে হয়তো struggle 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 for existence, সেটাকে ভুলে গিয়ে আমরা কি করি, আমি মনে করি এইটা চাইছি, এটা আমাকে পেতে হবে, না পেলে আমি পাচ্ছি না বলে কাঁদবো। জীবন মানে এইটা নয়। Seeking stone standing on the seashore, আমরা সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে কেবল নুড়ি কুড়াচ্ছি, বুঝতে পারছি না। তাহলে এই রিফ্লেকশনের জায়গায়, এবং সবচেয়ে বড় কথা অত্যন্ত স্পর্শকাতর হয়, কেউ একটা ট্যাক করে কিছু বললো, গায়ে লেগে গেল, আরে বাবা আমার গায়ে লেগে গেল, আতে ঘা লেগে গেল। কখনো আমি কম্প্রোমাইজ করতে পারি না। নানান ধরনের কম্প্রোমাইজ হয়, কিন্তু আজকের দিনে সফল হতে গেলে তোমাকে কম্প্রোমাইজ করতেই হবে। কেন কম্প্রোমাইজ করবো? মনের বিরুদ্ধে গিয়ে আমি কম্প্রোমাইজ করতে যাচ্ছি, তার ফলে আমার পারফরমেন্স নেগেটিভ হয়ে যায়। এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে।
আবার 1 2 3 4 5 6, আবার 6 নম্বর ঘরে রাহুর কানেকশন। 6 নম্বর ঘরে রাহুর কানেকশন যেটা বোঝাচ্ছে, প্রথমত তুমি যদি ফ্যামিলি ম্যান হও সেখান থেকে বাইরে বেরিয়ে যাও, তোমার সফলতার জন্য সেখান থেকে তুমি বেরিয়ে যাও। অর্থাৎ তুমি যদি স্টুডেন্ট হও বাইরে গিয়ে পড়াশোনা করো, তুমি যদি চাকরি খুঁজছো বাইরে চাকরি খোঁজো, সুনিশ্চিত জীবন, নিশ্চিত জীবন। হ্যাঁ, ঘুম থেকে উঠলাম, খাবার পেলাম, চান করলাম, গেলাম, এলাম, আবার খেলাম, আবার ঘুমালাম, আবার বউকে আদর করলাম, আবার ঘুমিয়ে পড়লাম, আবার খেলাম। এই যে নিয়মানুবর্তিতা, এই যে একটা কমফোর্ট জোনে থাকা, এখান থেকে বেরোতে হবে। তোমার জীবনের উন্নতির জন্য নিজেকে নানান প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হবে, চ্যালেঞ্জ নিতে হবে। এবং এক্ষেত্রে লক্ষ্যও করা যাচ্ছে, দূরবর্তী স্থানে যারা থাকো, দূরবর্তী স্থানে যারা কর্ম করো, পড়াশোনা করো, থাকো, অথচ জন্মেছ হয়তো পশ্চিমবঙ্গে, এখন থাকো হয়তো আমেরিকায়, থাকো হয়তো ক্যালিফোর্নিয়ায়, থাকো হয়তো দিল্লিতে, থাকো হয়তো এই যে থাকা, তারা কিন্তু ভালো, তাদের জায়গায় কিন্তু ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি যখন কোনো ভুল কাজ করছি তখন কোনো মতেই কিন্তু আমি যুক্তি দিয়ে সেই ভুল কাজটাকে আমি ঠিক করছি এটা যেন মনে না করি। আমি দেখা যাচ্ছে লুচ্চার্মি করে, অসভ্যতামি করে, ক্যারেক্টার লেস হয়ে 10টা মহিলার সাথে সম্পর্ক স্থাপন করছি, পরে আমি আমাকে বোঝাবার জন্য শ্রীকৃষ্ণের কিন্তু এতজন স্ত্রী ছিলেন, শ্রীকৃষ্ণের এতজন স্ত্রী ছিলেন, তার পেছনে যে ঈশ্বর তত্ত্ব, ধর্মের তত্ত্ব, জীবনের তত্ত্ব এবং যে প্রগাঢ় তত্ত্ব কাজ করছে, এইটাকে না জেনে বাহ্যিকভাবে মিলিয়ে দিলাম, তাহলে আমি ঠিকই করছি, 10টা মেয়ের সাথে মিশছি, ও শ্রীকৃষ্ণও তো এরকম লীলা করতেন। তখন আমি লিখে দিলাম যে তুমি করলে লীলা, আমি করলে লীলা, আসলে তা নয়। কেমন? এটা মাথায় রাখার প্রয়োজন। কণ্টক গারি কমল সম পদতল মঞ্জির চিরহি ঝাঁপি, গাগরি বাড়ি ঢারি করি পি চলো চলইতে অঙ্গুলি চাপি। প্রেম, ভালোবাসা এবং এই যে রিফ্লেকশন, শ্রীকৃষ্ণ হচ্ছে সবচেয়ে এই বিশ্ব সংসারের সবচাইতে সাইন্টিফিক একজন ঈশ্বর বা সাইন্টিফিক গড মানা হয়। যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে এই বিশ্ব সংসারে, এই সৌরজগতে শ্রীকৃষ্ণ এবং হনুমানজি একটা মারাত্মক হচ্ছে, মানে এই যদি গবেষণা করা যায় তাহলে এই সেখান থেকে যে তথ্যগুলো পাওয়া যাবে, যে তত্ত্বগুলো পাওয়া যাবে, সেগুলো মানব জীবনকে কিন্তু সমৃদ্ধশালী করে তুলবে।
কেমন? এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি খুব ভালো মতন দেখা যায়, সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা 12 নম্বর ঘরে কেতুর অবস্থান, কেতুর রিফ্লেকশন এবং মঙ্গলকে হিট করছে, সেই মঙ্গল কিন্তু বুধের ঘরে বসে রয়েছে। আজকের দিনে লিখে দেওয়া যায় 12 নম্বর ঘর ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আয়গা এবং জায়গা শুধু ব্যয়ের স্থানের জন্য নয়, 12তম স্থানে বা 12 মানে 12 হাউসে যখন কেতুর অবস্থান থাকে তখন ইলিগেল অ্যাক্টিভিটিস বা কখনো না আমি এক ইটের পর ইট, ইটের পর ইট গেঁথে কখনো কিন্তু আমি সাম্রাজ্য বা কখনো কিন্তু আমি প্রাচীর সৃষ্টি করতে চাই না। তখন দেখা যায় কত তাড়াতাড়ি লিফটে করে একদম 20 তলায় চলে চলে যাব জীবনের লিফটে করে। তোর কে এত পরিশ্রম করবে? একটা সিঁড়ি, দুটো সিঁড়ি, তিনটে সিঁড়ি করে 50টা সিঁড়ি, তারপর ফার্স্ট ফ্লোর, আবার দেখা যাচ্ছে 30টা সিঁড়ি, তারপর সেকেন্ড ফ্লোর, আবার 30টা, তারপর কে করবে? লিফটে করো, টাক করে উঠে চলে যাও। কিন্তু আবার সেই অমোঘ সেই বাণী, success is the maximum utilization of ability that you have. Success never comes by a day only, it needs hard labor, and hard labor brings confidence to man to achieve the success. কেমন? এই জায়গাটাও কিন্তু প্রবলভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্র এবং বৃহস্পতির অবস্থান আমি যেটা লক্ষ্য করতে পারছি, রিফ্লেকশনে নেগেটিভ হয়ে যাচ্ছে। নেগেটিভ হয়ে যাওয়ার জন্য কি হয়ে গেল, বৃহস্পতি কিন্তু পজিটিভ ছিল, কিন্তু চন্দ্রের ব্যাড রিফ্লেকশন যেমন শনিকে নেগেটিভ করে দিল, সেরকম চন্দ্রের ব্যাড রিফ্লেকশন কিন্তু বৃহস্পতিকেও নেগেটিভ করে দিচ্ছে। আর বৃহস্পতি মানে হচ্ছে আমার ভেতরের যে জ্ঞান, সেই জ্ঞানটাকে ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস কিভাবে আমি ইমপ্লিমেন্ট করছি। তাহলে সফলতার জন্য আমার ভেতরের যে জ্ঞান, তার উপর বিশ্বাসটাই আমি রাখছি না, যেহেতু চন্দ্র নিচস্থ হয়ে রয়েছে, তার উপর বিশ্বাসটাই কিন্তু আমি রাখছি না। ব্যাড রিফ্লেকশনের মধ্যে দিয়ে বৃহস্পতিকে যখন হিট করছি, অন্যের দ্বারা চালিত পরিচালিত হচ্ছি, অন্যকে বেশি বিশ্বস্ত মনে করছি, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। 1 2 3 4। আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি, রবি এবং রাহুর যে একত্রীকরণ এবং শুক্রের ঘরে দারিদ্র যোগ, এবং কি হয়ে যাচ্ছে, অ্যাডজাস্ট না করার যে প্রবণতা, কম্প্রোমাইজ না করার যে প্রবণতা, আমার ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে নেগেটিভ প্রভাব নিয়ে চলে আসবে। ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে আইডেন্টিটি ক্রাইসিস, সন্দেহ প্রবণতা, একটা মানুষকে অহেতুক আঘাত করা, আর্গুমেন্টে জড়িয়ে পড়লে লুজটক করার জায়গা, হ্যাঁ, এই জায়গাগুলো মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। অথচ যদি খুব ভালো মতন অপোজিট সেক্সের জায়গাটা দেখা যায়, অন্তত ব্যক্তিগত জীবনে, তাহলে দেখা যাচ্ছে তুমি যদি কন্যা রাশির জাতক হও, তাহলে তোমার স্ত্রী কিন্তু খুব সাপোর্টিভ হবে, কিন্তু কার জন্য করছে সেই বুঝতে পারছে না। আবার অপোজিট ভাবে তুমি যদি মহিলা হও তাহলে তোমার হাজবেন্ড খুব সাপোর্টিভ হবে, কিন্তু তোমার ব্যাড রিফ্লেকশন মারাত্মক ভাবে কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। অবশ্যই মাথায় রাখবে, খোলা চুলে কখনো কিন্তু মহিলারা খাবে না, খালি গায়ে কখনো পুরুষেরা খাবে না, বিশেষ করে অন্ন আহার করবে না। ভিজে চুলে কখনো কিন্তু মহিলারা ঈশ্বরের পূজা করবে না, কখনো শয়ন কক্ষে ধূপকাঠি জ্বালাবে না, সাদা চন্দনের ব্যবহার করবে না। কেমন? ধুলো কখনোই কিন্তু তোমার যে ঠাকুরের ঘর যদি থাকে স্পেসিফিক ভাবে সেটা আলাদা, কিন্তু কখনো তোমার শয়ন কক্ষে ধুলো কখনোই কিন্তু জ্বালাবে না, মাটিতে কখনোই কিন্তু শোবে না। কেমন? পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, পূর্ব দক্ষিণ যে দিকটা, সেই দিকটা মারাত্মক অশুভ লক্ষ্য করা যাচ্ছে। তোমার পাড়া পড়শি আত্মীয় স্বজন থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস, যারা খুব কাছের, শ্বশুর বাড়ি থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস, এবং যে সমস্ত বন্ধুরা একদম শয়নকক্ষে পর্যন্ত পৌঁছে গেছে বা ফ্যামিলি ফ্রেন্ড একদম শয়নকক্ষে পর্যন্ত তাদের অবাধ বিচরণ, তারা তোমার হানি করে দিতে পারে, এটাও কিন্তু আমি প্রবল মাত্রায় লক্ষ্য করতে পারছি। আর স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো, সোশ্যাল মিডিয়া থেকে সাবধান, দূরের বন্ধু থেকে সাবধান, নেশা করা থেকে সাবধান। প্রেমজ সম্পর্ক যদি কখনো হয় তাহলে সেইটা যখন ভেঙে যাবে, কেটে যাবে, তার কারণ প্রেম তোমাদের কাছে জাস্ট একটা ইলিউশন। তুমি যাকে প্রেম ভালোবাসা বলছো সেটা আসলে কিন্তু যৌন চাহিদা এবং কুরকুরানি সুরসুরানি ছাড়া আর কিছু নয়। তাই জন্য যারা তোমরা প্রেমজ জীবনযাপন করছো, প্রেম যখনই অফ হয়ে যাবে তখনই কিন্তু দেখা গেল আমি এত মন খারাপ হয়ে গেল। এখন তো নানান গান আছে, নানান হ্যাঁ সিংহ বাঘ হরিণের অনেক গান রয়েছে, সেই গান শুনছি আর মদ খেতে শুরু করলাম, সিগারেট বা বিড়ি খেতে শুরু করলাম। কিন্তু যেইগুলো খাচ্ছ সেইগুলো যে বাপের পয়সায় খাচ্ছ সেটা মাথায় রেখো, কেমন? যাই হোক, তোমাদের নিয়ে বেশি কথা বলে অহেতুক নিজেকে নিজের বিপি আর হাই করতে চাই না। আর আমি শুধু একটা কথাই বলবো, মঙ্গলের ব্যাড রিফ্লেকশন 6-3 কানেকশনের মধ্যে কখনো কিন্তু হনুমানজির সামনে প্রদীপ জ্বালবে না এই কয়েকটা দিন, কখনো নয়। আর হনুমানজিকে কখনোই কিন্তু দক্ষিণ দিকে রাখবে না। আজকের মতন এইটুকুই, নমস্কার।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। Sir Sumanta G Chowdhury.